আরব বিশ্বের দেশগুলোতে দুটি জিনিসের কোনো অভাব নেই, একটি হলো তেল এবং অন্যটি হলো ধনকুবের। এখানকার ধনকুবেরদের এত অঢেল অর্থ সম্পদ রয়েছে যে পরবর্তী 100 প্রজন্ম বসে বসে খেলেও তাদের ধন ফুরবে না। আরব বিশ্বের শীর্ষ ধনকুবেরদের নিয়ে চলতি বছর একটি তালিকা প্রকাশ করেছে ফোর্বস, যেখানে রাজপুত্র থেকে সাধারণ ব্যবসায়ী সহ অনেকেই ঠাঁই পেয়েছে। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক আরব বিশ্বের শীর্ষ 5 ধনীদের তালিকায় কারা কারা রয়েছেন। এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন মিশরের সবচেয়ে ধনী পরিবারের উত্তরসূরি নাগিব সাউইরিস। তার মোট সম্পদের পরিমাণ প্রায় $500 কোটি। মিশরের প্রপার্টি ম্যানেজমেন্ট এজেন্সি, ইতালির জনপ্রিয় কোম্পানি ইতালিয়ানো লাইন সহ আরও বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের টিএমটি ইনভেস্টমেন্টের অংশীদারিত্ব রয়েছে তার। নাগিব সাউইরিস বর্তমানে ওয়াসকম টিএমটি ইনভেস্টমেন্টের চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত রয়েছেন। 2011 সালে রাশিয়ার ভিম্পেলকম কোম্পানির সাথে ওয়ার্সকম টেলিকম বিক্রি করে কোটি কোটি ডলার পকেটে পড়েছিলেন এই মিশরীয় ধনকুবের। পরের বছরই তিনি লামালচা রিসোর্স ক্যাপিটালের মাধ্যমে সোনার খনি খাতে বিনিয়োগ বৃদ্ধি করেন। পাশাপাশি 2016 সাল থেকে নিজের ওরা ডেভেলপার্স কোম্পানির মাধ্যমে বিশ্বের প্রায় 7টি দেশে আবাসন ব্যবসা সহ বিভিন্ন প্রকল্প পরিচালনা করেছেন নাগিব সাউইরিস। আরবীয় শীর্ষ ধনীদের তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন নাগিব সাউইরিসেরই আপন ছোট ভাই নাসেফ সাউইরিস। টাকার অঙ্কের নিজের বড় ভাইকেও ছাপিয়ে যাওয়া এই মিশরীয় ধনকুবেরের মোট সম্পদের পরিমাণ হল $960 কোটি। নাসেফ সাউইরিস বিশ্বের অন্যতম বড় নাইট্রোজেন সার উৎপাদনকারী প্রতিষ্ঠান ওসিআই এর পরিচালক। 2018 সালে তিনি ওয়েস এডেন্সের সাথে যৌথ অংশীদারিত্বে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাস্টন ভিলাকে কিনে নেন। জনপ্রিয় জার্মান স্পোর্টসওয়্যার কোম্পানি অ্যাডিডাসেও তার 6% পার্টনারশিপ রয়েছে। সেই সাথে নিউ ইয়র্ক ভিত্তিক ম্যাডিসন স্কোয়ার গার্ডেন স্পোর্টস কোম্পানির 5% শেয়ার রয়েছে তার নামে। মিশর ভিত্তিক জনপ্রিয় নির্মাণ ও প্রকৌশল কোম্পানি ওয়ার্সকম কনস্ট্রাকশনের মালিকও নাসেফ সাউইরিস। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন দুবাই ভিত্তিক বিলাসবহুল আবাসন প্রতিষ্ঠান DAMAC প্রপার্টিজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান হোসেন সাজওয়ানি। খাবার সরবরাহ ব্যবসা ও আবাসন ব্যবসার মাধ্যমে আনুমানিক 1020 কোটি ডলারের সম্পদ গড়েছেন তিনি। শুরুতে তিনি মার্কিন সেনাবাহিনী ও ব্যাচেলের মতো জনপ্রিয় নির্মাণ কোম্পানির কাছে খাদ্য সরবরাহের ব্যবসা করতেন। 2002 সালে DAMAC properties প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি আবাসন ব্যবসায় পা রাখেন। প্রতিষ্ঠার 6 মাসের মধ্যেই হোসেন সাজওয়ানের কোম্পানিটি একটি আবাসিক ভবনের সবগুলো ইউনিট বিক্রি করে চমক লাগিয়ে দেয়। চলতি বছরের মার্চ মাস অবধি DAMAC properties প্রায় 50,000-এর বেশি ইউনিট নির্মাণ করেছে। ভবিষ্যতে আবাসন খাতে বিনিয়োগের পরিমাণ দ্বিগুণ করতে চান এই আমিরাতি বিলিয়নিয়ার। শীর্ষ আরবীয় ধনকুবেরদের লিস্টে দ্বিতীয় অবস্থানে রয়েছেন সৌদি আরবের প্রখ্যাত ব্যবসায়ী সুলাইমান আল হাবিব। তিনি রিয়াদ ভিত্তিক সুলাইমান আল হাবিব মেডিকেল সার্ভিসেস গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। তার মোট সম্পদের পরিমাণ $10.3 বিলিয়ন। ব্যবসায়ী হওয়ার পাশাপাশি সুলাইমান আল হাবিব একজন প্রশিক্ষিত শিশু বিশেষজ্ঞ বটে। 80-র দশকের শেষের দিকে তিনি রিয়াদের সিকিউরিটি ফোর্সেস হাসপাতালের শিশু বিভাগের প্রধান হিসেবে নিয়োজিত ছিলেন। এরপর 1995 সালে তিনি HMG group প্রতিষ্ঠা করেন। ডাক্তার সুলাইমান আল হাবিবের এই প্রতিষ্ঠানটি বর্তমানে সৌদি আরব ছাড়াও দুবাই ও বাহরাইনে একাধিক হাসপাতাল, ক্লিনিক ও ফার্মেসি পরিচালনা করছে। পাশাপাশি চর্মরোগ, প্লাস্টিক সার্জারি, বন্ধ্যাত্ব চিকিৎসাতেও তাদের বিশেষায়িত মেডিকেল সেন্টার রয়েছে।
এবার জেনে নেওয়া যাক লিস্টের প্রথম স্থানে থাকা বর্তমান আরব বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি সম্পর্কে। তিনি হলেন বিশিষ্ট সৌদি বিনিয়োগকারী Prince Al Walid bin Talal Al Saud. Saudi রাজ পরিবারের এই সদস্যের মোট সম্পদের পরিমাণ 1650 কোটি ডলার। ব্যক্তিগতভাবে এবং নিজের প্রতিষ্ঠিত কিংডম হোল্ডিং কোম্পানির মাধ্যমে আল ওয়ালিদ জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইনভেস্ট করেছেন। আরেক জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম স্ন্যাপেও তিনি 1.5% শেয়ার হোল্ডার। সেই সাথে জনপ্রিয় এআই কোম্পানি এক্স এআইতে আল ওয়ালিদের শেয়ার রয়েছে। তার প্রতিষ্ঠিত কিংডম হোল্ডিং কোম্পানি বিনিয়োগ ব্যবসায় এতটাই বেশি জনপ্রিয় যে 2022 সালে সৌদি সরকারের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড প্রায় 160 কোটি ডলারের বিনিয়োগে কোম্পানিটির 16.9% শেয়ার কিনে নেয়।